দেব বনাম জিৎ, দুই সুপারস্টার, দুই লিজেন্ড। কিন্তু প্রশ্ন হচ্ছে দু হাজার পঁচিশ সালে কে সবচেয়ে বড় সুপারস্টার? চলো জেনে নিই। প্রথমে আমরা কথা বলবো মুভি ও তাদের কেরিয়ার নিয়ে। দেব তার কেরিয়ার শুরু করেন দু হাজার ছয় সালে অগ্নিশপথ সিনেমার মাধ্যমে। এখনো পর্যন্ত উনি প্রায় পঁয়ত্রিশটিরও বেশি সিনেমায় কাজ করেছেন। অন্যদিকে জিৎ তার কেরিয়ার শুরু করেন দু হাজার দুই সালে সাথী সিনেমা দিয়ে। তার সিনেমার সংখ্যা পঁয়তাল্লিশটিরও বেশি। এবার কথা বলবো বক্স অফিস সাকসেস নিয়ে, মানে তারা মুভি তৈরি করে বক্স অফিসের মধ্যে কতটা সাকসেস পেয়েছে। জিতের সিনেমা যেমন বস, আওয়ারা, বাঘা যতীন বক্স অফিসে সুপারহিট হয়েছে, কিন্তু দেবও পিছনে নেই। চাঁদের পাহাড়, আমাজন, অভিযান এবং কিসমিস ছিল তার ব্লকবাস্টার মুভি। দু হাজার পঁচিশ সালে জিতের মোট বক্স অফিস আয় প্রায় চারশো পঞ্চাশ কোটি টাকারও বেশি, আর দেবের মোট আয় চারশো কোটির কাছাকাছি। জিতের নেটওয়ার্থ আনুমানিক পঁয়তাল্লিশ কোটি টাকা আর দেবের নেটওয়ার্থ আনুমানিক চল্লিশ কোটি টাকা। দুজনেই একাধিক প্রপার্টি, বিলাসবহুল ফ্ল্যাট ও গাড়ির মালিক। এবার কথা বলবো গাড়ির কালেকশন নিয়ে। দেবের নিজস্ব গ্যারেজ আছে, তার গাড়ি আছে Lamborghini Huracán, Audi Q seven এবং বিএমডাব্লিউ এক্স ফাইভ। অন্যদিকে জিতের আছে রেঞ্জ রোভার ভোগে, মার্সিডিজ এবং জাগুয়ার এক্সএফ। গাড়ির প্রেমে কেউ কিন্তু কম নন। এবার কথা বলবো সোশ্যাল মিডিয়া ফলোয়ার নিয়ে। দেবের ইনস্টাগ্রামে ফলোয়ার আছে থ্রি পয়েন্ট ফাইভ মিলিয়নেরও বেশি, আর জিতের ইনস্টাগ্রামে ফলোয়ার আছে টু পয়েন্ট এইট মিলিয়নেরও বেশি। সোশ্যাল মিডিয়াতে দেব একটু এগিয়ে আছে। এবার কথা বলবো দুই লিজেন্ডের ফ্যান ফলোয়িং ও জনপ্রিয়তা নিয়ে। জিতের জনপ্রিয়তা মূলত অ্যাকশন ও রোমান্স ঘরানার সিনেমা ঘিরে, আর দেবের ভক্তরা তাকে শুধু অভিনেতা হিসেবে নয়, একজন প্রতিনিধি হিসেবেও ভালোবাসেন। দুজনেই রীতিমতো হাউসফুল গ্যারেন্টি। এবার কথা বলবো রাজনীতিতে কে কে আছে ও সামাজিক অবদান কার কতটা বেশি। দেব দু হাজার চোদ্দ সাল থেকে সংসদ সদস্য, জনগণের পাশে দাঁড়িয়েছেন বহুবার। জিৎ বিভিন্ন চ্যারিটি কাজের সাথে যুক্ত, যদিও তিনি এখনো রাজনীতিতে আসেননি। তাহলে বলো, বক্স অফিসে জিৎ এগিয়ে রয়েছে আর সোশ্যাল মিডিয়ায় দেব এগিয়ে রয়েছে। গাড়ি আছে দুজনেরই, ফ্যান ফলোয়িং দুজনেরই দুর্দান্ত। তবে দু হাজার পঁচিশ সালে কে সেরা, এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে তোমাদের কমেন্টে। কমেন্টে জানাও তুমি কার ফ্যান। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না।